কোরআনে কারীমের ভিতরে 19 নম্বর পারা 25 নম্বর সূরা, সূরা আল ফুরকানের 63, 64, 65, এই তিন আয়াতে আল্লাহ কোয়ালিটি বর্ণনা করেছেন চারটা। আল্লাহ বলেছেন এই চার চার গুণ যারা অর্জন করবে, দুনিয়ার অন্যায় অনাচার থেকে নিজেকে মুক্ত করবে, বিনা হিসাবে জান্নাতে যাবে। কয়টা কোয়ালিটি? কয়টা? কোরআনে কারীমের 19 নম্বর পারা 25 নম্বর সূরা, সূরা আল ফুরকানের 63 নম্বর আয়াত থেকে আল্লাহ বলছেন। আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল কোরআনে কারীমের 19 নম্বর পারা 25 নম্বর সূরা, সূরা আল ফুরকানের 63 নম্বর আয়াত থেকে আমার আল্লাহ ঘোষণা করলেন। আমার আল্লাহ বললেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, মুসলমানেরা, এই দুনিয়ার জমিনে যারা আমি আল্লাহর গোলাম দাবি করবে, আশিক রাসূল দাবি করবে, আমি আল্লাহর গোলাম নিজেকে মনে করবে, বান্দারে, আমি আল্লাহর গোলামের এক নাম্বার গুণ হলো আমার গোলাম দুনিয়ার জমিনে কোনোদিন অহংকার করতে পারে না। কি করা যাবে না? অহংকার করা যাবে না। আপনি পয়সার অহংকার করতে পারবেন না, আপনি ক্ষমতার অহংকার করতে পারবেন না, আপনি গাড়ি বাড়ির অহংকার করতে পারবেন না। আপনি যদি দুনিয়ার জমিনে কোনো কারণে অহংকার করেন, আমার আল্লাহ চাইলে 10 তলা থেকে থাবড়াইয়া গাছ তলায় নামাইয়া দিতে আমার আল্লাহর এক মিনিটও দেরি হবে না, কোন ঠিক কিনা? আর দুনিয়ার জমিনে কেউ যদি অহংকার থেকে নিজেকে হেফাজত করে, অহংকার বাদ দিয়া দে, আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল বুঝাতে চাইলেন, কেউ যদি দুনিয়ার জমিনে নিজেকে ছোট করে ফেলে, আল্লাহ চাইলে তাকে গাছতলা থেকে বাঁশতলা থেকে উঠাইয়া 10 তলার মালিক বানাইয়া দিতে আমার আল্লাহর এক মিনিটও দেরি হবে না, কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহর গোলাম দাবি করলে আল্লাহর গোলামের এক নাম্বার গুণ অহংকার করা যাবে। সবাই বলেন যাবে? আপনারা অহংকার করেননি না? আপনারা তো মোটামুটি অলিয়া উলিয়া পর্যায়ে পৌঁছে গেছেন, আপনারা এখন অহংকার করেন না। দেখবেন আগে বেচারার গ্রামে পয়সা পাতি ছিল না, এখন এলাকার নতুন হয়তো ছেলে মেয়ে ইউরোপ আমেরিকা চলে গিয়েছে অথবা ব্যবসা বাণিজ্য করে পয়সার মালিক হয়েছেন। এখন নতুন পয়সাওয়ালা পয়সার মালিক হয়েছেন, টাকার গরমে দেখবেন এলাকায় এখন পাবলিক রে চিনেই না।
কথা বলেন না কেন? আছে না নাই? এলাকার সাধারণ মানুষের চিনেই না নতুন পয়সাওয়ালা। সুতরাং আল্লাহর গোলামের এক নাম্বার গুণ অহংকার করা যাবে, মনে থাকবে তো ইনশাআল্লাহ। এখন যদি আমি শুরু করি অহংকার করলে হবে কি, অহংকার ছেড়ে দিলে লাভ কি, এ কথা যদি বোঝাতে যাই লাগবে 2.5 ঘন্টা কমপক্ষে। শুধু এতটুকু মনে রাখবেন আজকে অহংকার করা যাবে। আল্লাহর গোলামের 2 নম্বর গুণ আল্লাহ বললেন, ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, মুসলমানেরা এই দুনিয়ার জমিনে যারা আমি আল্লাহর গোলাম দাবি করবে, আশিক রাসূল দাবি করবে, আমি আল্লাহর গোলাম নিজেকেই মনে করবে, বান্দারে আমি আল্লাহর গোলামের 2 নম্বর গুণ হলো আমার গোলামকে কেউ গালি দিলে গালির জবাব দিবে না, আঘাত করলে আঘাতের জবাব দিবে না, গীবত শিকায়াত করলে জবাব দিবে না, বরং আমি আল্লাহর গোলামকে কেউ যদি গালি দেয়, আমার গোলাম গালির জবাবে গালি না দেয়া ওই ব্যক্তির জন্যে শান্তি আর সালামতির দোয়া করে যায়। পড়েন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর গোলামের 2 নম্বর গুণ গালি দেওয়া যাবে? বলেন না, গালি দেওয়া যাবে? কেউ যদি গালি দেয় আমরা গালির জবাব না দিয়া তাকে সালাম দিব। কি দিব? সবাই একটু বলেন না বাবা, ইনশাল্লাহ বলেন। সালাম দেননি আপনারা? হ্যাঁ, আপনারা দিবেন কি? আমরাই তো দেই না। আপনারা কি ওয়াজ দিব, আমরাই তো দেই না। দেখবেন এলাকায় সব আবার না, এলাকায় যদি কেউ একটু বড় হুজুর হয়ে যান, সব না, দেখবেন মাঝে মাঝে দেখবেন তিনি এলাকার বড় হুজুর, এলাকার বড় হুজুর রাস্তা দিয়ে হাঁটলে এখন তিনি পাবলিকরে সালাম দেন না। আমি বড় হুজুর, আমি সালাম দিব কেরে, আমারে সালাম দেও। হ্যাঁ, এখন বড় হুজুরের সালাম দিলে ঠিক মতো জবাবও দেয় না, সালাম দিলে কয় হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। সালাম কি ঠিক আছে? বড় হুজুর এদিকে যাচ্ছেন হেঁটে, আপনি চিন্তা করলেন বড় হুজুর যাইতেছেন, শুনছে ওয়াজ নসিহতে বড় বড় বুজুর্গদের সঙ্গে মুসাফাহা করলে সগীরা গুনাহ মাফ হয়, এদিকে হুজুর যাইতেছেন, আপনি চিন্তা করলেন বড় হুজুরের সাথে একটু মুসাফা করি, বলেন হুজুর একটু মুসাফা, কয় না আমার ঠান্ডা লাগতেছে, হাত দিতে চায় না, মুসাফারও হাত নাই। কিন্তু মুসাফার সময় হুজুরের হাতে যদি একটু হাদিয়া দিতে পারেন, হাদিয়া, এই যে হাদিয়া, বড় হুজুরের হাতে হাদিয়া, thank you very good, আবার আইসো আরো দিও। ঘটনা কি? কেন এগুলা? কেন শুধু এগুলা?
এজন্য আল্লাহর গোলামের 2 নম্বর গুণ, অবশ্যই অবশ্যই কেউ আপনাকে কষ্ট দিবে, কেউ আপনাকে গালি দিবে, বিনিময়ে শান্তির দোয়া করব, সালাম দিব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আল্লাহর গোলামের 3 নম্বর গুণ আল্লাহ বললেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, মুসলমানেরা এই দুনিয়ার জমিনে যারা আমি আল্লাহর গোলাম দাবি করবে, আশিক রাসূল দাবি করবে, আমি আল্লাহর গোলাম নিজেকে মনে করবে, বান্দারে আমি আল্লাহর গোলামের 3 নাম্বার গুণ হলো সুজ্জাদাও ওয়া কিয়ামা। গোলাম বিপদে পড়ে গেলে রুকু করবে আমার পায়ে, সাজদা করবে আমার পায়ে। সুতরাং আজকালকে যারা আল্লাহর পা ছাড়া বিভিন্ন জায়গায় সাজদা করে, তারা কসম রব্বে পাকের জাতের পূর্ণাঙ্গ আল্লাহর গোলাম হতে পারে না। ঠিক কিনা বলেন? আল্লাহর গোলামের 3 নম্বর গুণ রুকু সাজদা কার পায়ে? আল্লাহর পায়ে। 4 নম্বর গুণ আল্লাহ বললেন, আমার আলোচ্য আয়াত, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা সরিফ আন্না আযাব জাহান্নাম ইন্না আযাবাহা কানা গারামা। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, গোলাম রে, সাকারাত শুরু হয়ে যাওয়ার আগে, গারগারা শুরু হয়ে যাওয়ার আগে, কবরে চলে যাওয়ার আগে, মালাকুল মউত আজরাইল পৌঁছে যাওয়ার আগে, সাদা কাপড়ে প্যাকেটিং হয়ে যাওয়ার আগে, কবরের জিন্দেগি শুরু করবার আগে, আমার যে গোলাম গোটা জিন্দেগির অপরাধের জন্য আমি আল্লাহর দরবারে দুটো হাত উঠাইয়া গোটা জিন্দেগির অপরাধের জন্য তওবা করবে, তওবা করতে দেরি হবে, আমি আল্লাহ তাআলা আমার বান্দার গোটা জিন্দেগির গুনাহগুলাকে মাফ করে জান্নাতি বলে ফয়সালা করে দিতে আমি আল্লাহর এক মিনিটও দেরি হবে না। পড়েন সুবহানাল্লাহ। কেমনে আল্লাহ মাফ করে দিবেন এই কথা বলে শেষ করব, মনোযোগ দিয়ে শোনেন, দিল দিয়ে শুনেন, সুযোগ থাকলে লিখে রাখবেন। আগের আয়াতে আল্লাহ বলছেন সেজদা করো, পরের আয়াতে বলছেন ইন্তেকালের আগে তওবা করো। আল্লাহ বুঝাতে চাইলেন তওবা করে সেজদা নয়, বরং সেজদায় গিয়ে রবের কাছে তওবা করো। কারণ রবের কদমে যখন সেজদায় পড়ে যাও, ওই সময় রব আর তুমি ছাড়া কেউ থাকে না। ওই জায়গায় সেজদা করো, ওই জায়গায় যাও। একটা শব্দের আমল বলে শেষ করি। কেন বলতে লাগলেন শোনেন, কিতাবের নাম মনে রাখবেন, আল্লামা জুলফিকার নকশবন্দি খুতুবাতে জুলফিকারে চমৎকার করে ছোট্ট একটা ঘটনা নিয়ে এসেছেন। ওই ঘটনার দিকে গিয়ে আমি আলোচনাকে সংক্ষেপের দিকে নিয়ে যাব, মনোযোগ দিয়ে শোনেন। এই পৃথিবীতে আল্লাহর একজন বুজুর্গ আলেম ছিলেন, তার জিন্দেগির থেকে বলবো ছোট্ট একটা ঘটনা। শব্দ একটা মাত্র, একটা শব্দের আমল যদি জিন্দেগিতে করতে পারেন, কয়টা শব্দ? সবাই বলেন। আল্লাহর রাসূল জানিয়ে দিয়েছেন, ওই এক শব্দের আমল যদি কেউ কমপ্লিট করে দেয়, দুনিয়ায় আল্লাহ তাকে শিল্পপতি বানাইয়া দিবে, আর ইন্তেকালের আগে রাসূলে পাককে আল্লাহ স্বপ্নে দেখাইয়া দিবে। সুবহানাল্লাহ পড়েন।